আসসালামু আলাইকুম, আমি জাহিদ হোসেন এক্সপোর্ট সেবা থেকে বলছি। অনেকে আমাদের কাছে জানতে চাচ্ছেন যে কি কি Shipping Documents আমাদের লাগবে এক্সপোর্ট শুরু করার জন্য। সো এক্সপোর্টের শিপিং ডকুমেন্টকে আমরা দুইটা ভাগে ভাগ করি। পৃথিবীর যে কোনো কান্ট্রিতে শিপমেন্ট করার জন্য আমাদের কিছু মেইন ডকুমেন্ট লাগবে, সেটা আমরা এখন শেয়ার করছি। এছাড়া প্রোডাক্ট অথবা কান্ট্রি স্পেসিফিক আমাদেরকে কিছু আলাদা সার্টিফিকেট লাগবে অথবা ডকুমেন্ট লাগবে, সেটাকে আমরা অক্সিলারি Shipping Documents বলছি। সো মেইন সার্টিফিকেটগুলির মধ্যে মেইন ডকুমেন্ট যেগুলি, সেটা হচ্ছে প্রথমেই এক নাম্বার লাগবে আমার একটা সেলস কন্ট্রাক্ট অথবা প্রোফর্মা ইনভয়েস। I mean আপনারা যারা লোকালে কাজ করেন, আপনারা কোনো একটা সাপ্লায়ারকে কোটেশন দেন। সো ইন্টারন্যাশনাল ট্রেডের ভাষায় এই ডকুমেন্টটার নাম হচ্ছে সেলস কন্ট্রাক্ট অথবা proforma invoice. Proforma invoice আপনি যখন বায়ারকে দিবেন, বায়ার আপনাকে একটা এলসি অথবা টিটি পাঠাবে। সো এলসি অথবা টিটি আসার পরে ব্যাংক আপনাকে কনফার্ম করবে। দ্বিতীয় ডকুমেন্ট হচ্ছে কমার্শিয়াল ইনভয়েস। I mean আপনার $1,00,000 আপনি কোটেশন পাঠিয়েছেন, এখন আপনি $10,000 শিপমেন্ট করবেন। সো $10,000 আপনার কমার্শিয়াল ইনভয়েস হবে। তৃতীয় ডকুমেন্টটা হচ্ছে packing and weight list. I mean আপনার প্রোডাক্টটা কিভাবে প্যাকিং হবে, কিভাবে কতটুকু এটার ওয়েট। সো এই তিনটা মেজর ডকুমেন্ট আপনাকে আপনার কোম্পানির লেটার হেডে প্রস্তুত করতে হবে। এছাড়া আমাদেরকে আর যা যা ডকুমেন্ট দরকার হয়, আমরা এই তিনটা সেট নিয়ে ব্যাংকে গিয়ে বলবো যে আমাদেরকে আমার প্রথম এক্সপোর্ট যে আমি করতে যাব, আমার একটা এক্সপোর্ট পারমিশন ফর্ম লাগবে, যেটাকে আমরা EXP বলি। তো আপনারা জেনে রাখেন, EXP আপনাদেরকে ইস্যু করে দিবে হচ্ছে ব্যাংক, কিন্তু অবশ্যই আপনার একটা পেমেন্ট টুলস লাগবে, I mean LC অথবা টিটি। সো আপনি EXP পর্যন্ত যখন করা হয়ে যাবে, তখন আপনি চাইলে আপনার প্রোডাক্ট রিলেটেড যদি আদার কোনো অক্সিলারি ডকুমেন্ট দরকার হয়, আপনি জাহাজে আপনার প্রোডাক্টটা শিপ করে দিতে পারবেন। সো আদার প্রোডাক্ট রিলেটেড কি কি প্রয়োজন, ধরেন একটা প্রোডাক্ট সম্পর্কে বলি, অ্যাগ্রো বেস প্রোডাক্টের জন্য আপনার ফাইটো স্যানিটারি সার্টিফিকেট লাগবে। সো আমি সব ডকুমেন্টগুলি আবার বলছি: sales contract and proforma invoice, commercial invoice, packing and weight list, EXP and TT and LC copy, and phytosanitary certificate for agro based product. And আপনি জাহাজে প্রোডাক্টটা তুলে দিলেন, তখন freight forwarding agent shipping line থেকে আপনাকে একটা ট্রান্সপোর্ট ডকুমেন্ট দিবে, যেটা নেগোসিয়েট করার জন্য মেইন ডকুমেন্ট, যেটাকে আমরা বলি বিল অফ লেডিং। যদি এটা এয়ারে হয়, এটার নাম হয়ে যাবে এয়ারওয়ে বিল। অ্যান্ড আপনার এই নেগোসিয়েটিং ডকুমেন্টটা হচ্ছে আপনার মেইন ডকুমেন্ট। এছাড়া আপনার আরো দুই একটা ডকুমেন্ট লাগবে। আপনার যে বাংলাদেশ থেকে যে কোনো প্রোডাক্ট যদি শিপমেন্ট করতে যান, রোডে ট্রান্সপোর্ট করতে যান, আপনার একটা ভ্যাট ডকুমেন্ট লাগে, যেটাকে মূসক বলি আমরা 6.3। এছাড়া কাস্টমসে আপনার একটা ডকুমেন্ট লাগবে, যেটা হচ্ছে বিল অফ এক্সপোর্ট, যেটা C&F agent করবে। সো আপনারা ইন্টারেস্টিংলি দেখেন, C&F দিচ্ছে আপনাকে bill of export, freight forwarder দিচ্ছে বিল অফ লেডিং, ভ্যাট থেকে দিচ্ছে মুসক, অ্যান্ড হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট, সেটা হচ্ছে চেম্বার অফ কমার্স থেকে আপনার সার্টিফিকেট অফ অরিজিন লাগবে। সো ম্যাক্সিমাম ডকুমেন্টগুলি বিভিন্ন বডি থেকে আমরা পাচ্ছি। সো আপনার মেইনলি লাগবে হচ্ছে sales contract, invoice and packing list. আশা করি আপনারা অলরেডি ক্লিয়ার। এবং আপনার যদি এই ডকুমেন্ট রিলেটেড কোনো সাপোর্ট, ডকুমেন্ট রিলেটেড কোনো কোয়েশ্চেন, আমাদেরকে ইনবক্স অথবা মেসেজ করতে পারেন।